আসসালামু আলাইকুম বন্ধুরা, এই অ্যাপসটাতে দেখছেন, এটার ভিতরে আমরা কিভাবে লোন নিব সেটা আমি আপনাদের দেখাবো। অ্যাপসটা ইনস্টল করার পর তারপর আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে আমরা একটা ক্লিক করব, টিক মার্ক দিয়ে তারপর আমরা এটা ক্লিক করে ফেলবো। করার পর আমরা এখান থেকে লোন নিব কত টাকা সেটা আমরা দেখবো, আর লোন নেব, আবেদন করবো। আবেদন করার জন্য এখানে একটা আমাদের কাছে নাম্বার দিতে হবে, বিকাশ হলে হবে, না হলে সমস্যা নাই, যে কোনো একটা আমাদের ফোন নাম্বার দিতে হবে যাতে একটা ভেরিফিকেশন কোড আসবে। নাম্বারটা আমরা এখানে দিব। এখন আমি আমার নাম্বারটা এখানে উঠেতেছি। নাম্বারটা ওঠার জন্য আমি এখানে একটা নাম্বারটা উঠে ফেললাম। ওঠার পরে তারপরে এখানে আমার একটা ভেরিফিকেশন এখানে কোডের মতো অপশন আছে, সেই ভেরিফিকেশন কোডে আমরা এটা ক্লিক করতে হবে। এখানে ভেরিফিকেশন কোডে এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করলে পর আমরা দেখতে পারবো যে এদিকে একটা ফোন নাম্বার ফোন চলে আসবে। ফোনটা আমরা রিসিভ করার পরে একটা কোড দিয়ে দিবে। এই কোডটা করলে আমরা লগ ইন হয়ে যাবে লগে লগে। একটা পিন কোড বলে দিবে, সেই পিন কোডটা আমরা দিয়ে লগ ইন করার পরে এরকম অপশন আসবে। অপশন আসার পরে এখানে আমরা সর্বপ্রথম আমরা নাম, ফোন নাম্বার, আমরা ডিটেলস, আমরা সম্পূর্ণ নামের অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দেবো। নামের অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে পরবর্তী ধাপে আমরা চলে যাব। পরবর্তী ধাপের জন্য সম্পূর্ণ আমরা পুরুষ বা মহিলা সম্পূর্ণ আমরা দিতে হবে, নিশ্চিত করতে হবে। এগুলো করার ধাপটা ক্লিয়ার হয়ে গেলে তারপর পরের ধাপে চলে যাব। আমি সম্পূর্ণ দেখাচ্ছি, এখানে যেভাবে আছে সেভাবে আপনার ধাপগুলো আপনার দিয়ে দিবেন এখান থেকে। তারপর এখান থেকে দেওয়ার হয়ে গেলে সম্পূর্ণ এখানে মোবাইল নাম্বার বা নাম, ঠিকানা সম্পূর্ণ অ্যাড্রেস বাংলাতে লেখা থাকবে, আপনারা বুঝতেই পারবেন ভিডিওটা দেখলে। কারণ তারপর আপনার অ্যাপসটা যখন ইনস্টল করে যখন যাবেন ধাপে যখন আপনারা বুঝতে পারবেন কী কী চাইতেছে। এই ধাপগুলো আমরা পূরণ করবো এক এক করে। সম্পূর্ণ আমি আমার মতো দিয়ে দিতেছি, আপনার মতো আপনারা ধাপ দিয়ে দিতে পারেন। এই ভিডিওটা লাইভ শো আমি দেখাইতেছি, আপনারা যারা ভিডিওটা এখন দেখেন লাইভ শো দেখবেন। পুরো ধাপটা আমরা কনফার্ম করব। আপনার কত টাকা বেতন পান সেটা আমরা দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে এখন আমরা কোন জেলায় থাকেন, কোন থানায় থাকেন, স্থানীয় জেলার ঠিকানা আপনারা দিয়ে দিবেন, কারণ আপনাদেরকে ওরা কিছু পারমিশন কিছু চাবে। এখানে যাওয়ার পর এখানে ধাপে আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পর তারপর আপনার নাম্বারটা দিয়ে দিবেন, ফোন নাম্বার। আমরা আমার ফোন নাম্বার টাম্বারগুলো দিয়ে দিব। আমার ফোন নাম্বার, বিকাশ এবং নাম, ঠিকানা, বন্ধু বান্ধবের সব কিছু আমরা দিতে হবে এখানে, এখানে দিয়ে দিতে হবে। এখান থেকে ধাপে পরে ধাপে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা ওখানে চলে যাবো, এনআইডি কার্ড স্ক্যান করতে হবে। এনআইডি কার্ড স্ক্যান করবো এখান থেকে। স্ক্যান করা হয়ে গেলে তারপর থেকে এখানে আবার দ্বিতীয় ধাপে স্ক্যান করব। পরের ধাপটা স্ক্যান করা হয়ে গেলে এখানে নিচে যে সাবমিট অপশন, এখানে নামটা, এনআইডি কার্ড নামটা দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে তারপরে প্রথমে স্ক্যান দিয়ে দিব। তারপরে এখান থেকে আমরা নগদ বা বিকাশ কোনটাতে আমরা টাকাটা লোনটা নেবো সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে তারপর থেকে এখানে আমরা কনফার্মে আমরা চাপ ওকে করব। ওকে করে তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করলে তারপর আমরা লোনের অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিবে, যে লোনটা পাবো কি পাবো না সম্পূর্ণ আমাকে এখানে জানাই দিবে। এটা আমার কনফার্ম করলাম, করার পর আমাকে যে দেখালো লোনটা পাবো কি পাবো না সেটা দেখালো।